এই যে প্রতিবারের নাই, এবারও ছেলেকে পাশে পেয়েছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে সামনেও আমারে দীর্ঘজীবী করুক, ছেলেকে নিয়ে আমি যাতে ঈদ উদযাপন করতে পারি।
এর জন্য কি মুখিয়ে থাকেন নাকি যে ছেলে আছে সবাই একসাথে যাবো? আপনারা ঠিক এই জায়গাতে সবসময় ঈদ পালন করেন?
না, অবশ্যই এটা তো একটা খুশি। না, আমার এখানে এলাকা, আমার জন্মস্থান এখানে, আমি তো এখানে ঈদ জামাত পালন করি। তা আল্লাহ যতদিন বেঁচিয়ে রাখে ততদিন ইনশাল্লাহ এখানে ঈদ উদযাপন করব।
শুধু আপনি আপনি আপনার ছেলেকে নিয়ে আসতেন, এখন তাসকিন ভাই ছেলেকে নিয়ে আসে, এই যে জেনারেশন বাই জেনারেশন জিনিসটা।
আসবে, আলহামদুলিল্লাহ, এটাই তো শিক্ষণীয়। আর যেমন হ্যাঁ, এই কোরবানি দিব, যান নামাজ পড়েন, বাসায় যাব, গরু টরু জবাই টবাই দিব, এই তো আলহামদুলিল্লাহ।
কোরবানির দিন আসলে কি করা হয়? কোরবানির দিন কোরবানির পরে কি করেন?
ভাই একটা কথা যদি বলতেন তাসকিন ভাইয়ের, যে ছোটবেলায় উনি আসলে কোরবানি নিয়ে কতটা মুখে থাকতেন, কি করতেন আসলে, কি কি করতেন?
খুব আনন্দ, জাস্ট লাইক এই যে ওর ছেলেটা যা করতেছে তাই, গরু ছাগল নিয়ে কেনাকাটা হয়ে আল্লাহ, গরু নিয়ে ঘোরা, ছাগল নিয়ে ঘোরা, এই আনন্দ।
এবার তাসকিন ভাই এবং আপনার যে পাঞ্জাবি একই কালার ছিল, কিন্তু তাসফিনের পাঞ্জাবিটা আলাদা ছিল।
না, ওইটা একটু মিস্টেক হয়ে গেছে, নেক্সটটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, ঈদ মোবারক।
সবাই এনজয় করেন, কোরবানি দেন, আত্মীয় স্বজনদের মাংস দেন।
ভাই
ওই যে তাসফিনের ইন্টারভিউ নেন, তাসফিন ও মজার, আমাদের তো
কিন্তু ওর তো পাঞ্জাবিটা কালারটা এবার আলাদা।
না, আসলে এগুলো তো বানাইতে হয়, এবার বানানোর সুযোগ হয়নি খালি বাবা।
তাসকিন ভাই দেশবাসীর উদ্দেশ্যে একটু যদি এদিকে
হ্যাঁ না, সবাইকে ঈদ মোবারক, এটাই আসলে সবাই পরিবারের সাথে এনজয় করেন, ঈদ মোবারক, ভালো থাকেন সবাই, thank you.
যেমনটা শুনছিলাম, ধরো সবাইকে দেখি তাসমিন তুমি ভয় পাচ্ছ সবাই ক্যামেরা দেখে? দেখি একটু ক্যামেরাটা ধরো না। তাসমিন
হুম।
কেমন ঈদ কাটছে?
ভালো কাটছে।
নামাজ পড়েছো, সব মিলিয়ে কেমন লাগছে? আব্বুর সাথে থাকলা?
ভালো লাগছে।
আর ঈদে এবার সালামি কত পেয়েছো?
এখনো পাই নাই।
আয় হায়, পরে এখন গতবারে সালামি দিয়ে কি করবা? কি করছে এগুলা?
ব্যাংকে রাখবো।
এগুলো এবার এগুলো কি করবা?
ব্যাংকে রাখবো।
এগুলো নিয়ে, এগুলো দিয়ে কি করবা? প্ল্যান কি?
কিছুই করবো না, ব্যাংকে রাখবো সব।
সব টাকা ব্যাংকে জমা রাখবা? আব্বুর সাথে ইয়েতে গেছিলা, গরুর বাজারে গেছিলা গরু কিনতে?
না, বাবা যায় নাই।
ওকে, সবাইকে দেশবাসীকে বলো ঈদ মোবারক জানাও।
ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, টাটা।
ইয়া আল্লাহ, আমাদেরকে দুনিয়া থেকে নেন না। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বালাই চাইছে আল্লাহ সমস্ত বালাই সমস্ত উম্মতের জন্য কবুল করেন। যত খারাপের থেকে পানা চাইছে রে মালিক, সমস্ত খারাপের থেকে সমস্ত উম্মতকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি দান করেন, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন, গুনার প্রতি ঘৃণা পয়দা করে দেন আল্লাহ। কোরবানির সাথে সাথে আমাদের নফসকেও।
তিনি
হ্যাঁ ভাই, ঈদ মোবারক। কেমন ভালো?
যারা ব্যবসায়িক সিন্ডিকেট ধরতে হবে।
দাঁড়াও, এদিকে তাকাও। হয়েছে হয়েছে হয়েছে।
আগের বারে সালামিটা কি দিয়েছিল? এই যে আব্বুর সাথে নানা ভাইয়ের সাথে সবসময় ঈদের নামাজ পড়েন, সব মিলে কেমন লাগে? নানা ভাই সালামি দিয়েছে? কত দিবে বলছে?
জোরে বল, জোরে বল।
কত দিবে? এবারে সালামি দিয়ে কি করবা তুমি?
না না, রুবেল ভাই উঁচা করে ধরতে হইব, জীবনটা রুবেল ভাই উঁচা করে ধরতে হইব।
এ ক্যামেরাম্যান এদিক ধরো, যদি পাত্রী পাওয়া যায়।
এটা কে ধরবো?
শুভাকাঙ্ক্ষী ছেলে অনেক জুনিয়র।